২৪-২৫-এর যে বাজেট awami league দিয়ে গেছে, সেই বাজেটেই আমরা ২৪-২৫ পরিচালনা করলাম। এটা আমরা কিভাবে করলাম? এখানে কিছু প্রশ্ন নিশ্চয়ই, এগেইন এটা অর্থনৈতিক প্রশ্ন এবং এটা কঠিন প্রশ্ন, এই কঠিন প্রশ্নগুলো হয়তো আস্তে আস্তে উত্তর আসবে, বাট এই প্রশ্নের কিছু উত্তর কিন্তু প্রয়োজন। হাসিনার যে লুটের প্ল্যানের যে বাজেট থাকতো, সেই বাজেট আমরা কিভাবে বাস্তবায়ন করলাম, এর মধ্যে কোনো চেঞ্জ কেন আসলো না, বা যদি এসে থাকে তাহলে সেটা নিয়ে বড় দাগের আলোচনা কেন আসলো না? এটা হয়তো আসলে আরো ভালো হতো, আমরা আরো ভালোভাবে জানতে পারতাম এবং সেই হিসাবে আমরা হয়তো তৈরি হতে পারতাম যে ২৫-২৬-এর বাজেট কি যেতে পারে। এবং ২৫-২৬ কিন্তু বাজেট দেওয়ার দায়িত্ব থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের। যদি জুলাই অগস্ট মাসেও নির্বাচন হয়, তবুও কিন্তু বাজেট প্রদান করার পরেই নির্বাচন হবে। তাহলে ওই নতুন বাজেট মানে ২৬-২৭-এর বাজেট প্রদান করার বা ২৫-২৬-এর বাজেট প্রদান করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। তারা ২৪-২৫-এ কি করলেন, awami league যে বাজেটের সংখ্যাটা দিয়ে গেছিলেন ওটা কিভাবে তারা কার্যকরী করলেন, ইমপ্লিমেন্টেশনে কতখানি গেল, কতখানি গেল না, কেন গেল না, তারা কেন এটা রিভাইজ করলেন না অগস্ট মাসে দায়িত্ব নেবার পর, ২৫-২৬-এ বাজেট কি হবে?